সবার আগে সব খবর দেখতে চোখ রাখুন Stv News. আপনারা দেখছেন এসটিভি।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে আইনি উপাদান রয়েছে, চাইলেই সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে, এতে আইনি কোনো বাধা নেই বলে মন্তব্য করেছেন বাংলাদেশের মাননীয় অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। শুক্রবার বিকালে ঝিনাইদহের শৈলকুপা নতুন বাজার প্রাঙ্গণে উপজেলা বণিক সমিতির আয়োজনে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। বণিক সমিতির সভাপতি আবু সাইদ এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সবুর খানের সঞ্চালনায় এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় উপজেলা বিএনপির সভাপতি আবুল হোসেন, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হুমায়ুন বাবর ফিরোজ, পৌর বিএনপির সভাপতি আবু তালেব মিয়া, সাধারণ সম্পাদক সেলিম রেজা ঠান্ডু, উপজেলা যুবদলের আহ্বায়ক রবিউল ইসলাম, সদস্য সচিব আবুল বাশার তারিকুল সাদাত, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মামুন জোয়ারদার, সদস্য সচিব আবুল খায়ের, কেন্দ্রীয় ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক রাজু আহমেদ, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সাইদুর রহমান মিঠু, সদস্য সচিব আলামিন হোসাইন, পৌর ছাত্রদলের আহ্বায়ক ইকবাল হোসেন, সদস্য সচিব রাকিবুল ইসলাম রাকিব সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের আহ্বায়ক Osman Ali, Jhenaidah chamber of commerce এর সভাপতি মরজেম মিয়া, সহকারী কমিশনার ভূমি SM Sirajus Salehin, Shailkupa থানার ওসি মাসুম খান সহ উপজেলা নাগরিক সমাজ, সুধী সমাজ, শিক্ষকবৃন্দ ও সাংবাদিক সহ সকল স্তরের জনগণ উপস্থিত ছিলেন। Desk report, Stv News.
Jhenaidah 20 লক্ষ মানুষের নিয়ে আমার বিশ্বাস তিনি টোটাল ঝিনাইদহ নিয়ে ভাববেন। শৈলকুপা একটা ছোট্ট জায়গা, এই জায়গা করি আমি আগামীতে তার দীর্ঘায়ু কামনা করে এবং আপনার সুযোগ করে দেওয়ার জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। 5 লাখ টাকার ইট প্রতি দাম বাড়িয়ে দেয় 2 লাখ 2 টাকা লাভ করে নেয় 10। সৎ ব্যবসা করব। মাননীয় অ্যাটর্নি জেনারেল ইতিমধ্যেই বাংলাদেশের বুকে অ্যাটর্নি জেনারেল অফিসকে মানুষের দোরগোড়ায় নিয়ে গিয়েছে।
ছাত্রলীগ ইতিমধ্যে নিষিদ্ধ হয়েছে, যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগও কি নিষিদ্ধ হতে যাচ্ছে? এ ধরনের প্রশ্ন এসেছে। এ ধরনের প্রশ্ন উত্তর দিতে পারেন সরকারের নীতি নির্ধারকরা।
বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল হিসাবে আমি বলতে পারি, নিষিদ্ধ করার ক্ষমতা সরকারের হাতে আছে। যদি বলেন কোথায় আছে, তাহলে বলবো আওয়ামী লীগ হত্যাকারী, আওয়ামী লীগ ধ্বংসকারী শেখ মুজিবুর রহমান, যিনি আওয়ামী লীগের কবর রচনা করে বাকশাল কায়েম করেছিলেন, সেই শেখ মুজিবুর রহমান কর্তৃক বাংলাদেশে যে কালো আইন প্রতিষ্ঠা করেছিলেন 1974 সালের বিশেষ ক্ষমতা আইন, সেই কালো আইনের 19 ধারায় আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য উপাদান বিদ্যমান আছে। এটা হলো আইনি ব্যাখ্যা। সরকার কি করবেন সেটা সরকার সিদ্ধান্ত নেবেন। ইতিমধ্যেই জাতিসংঘের রিপোর্টে এসেছে, আওয়ামী লীগের নেতৃত্বে এবং আওয়ামী লীগের সরকারের নেতৃত্বে বাংলাদেশের জুলাই 36 পর্যন্ত জুলাই বিপ্লবে প্রায় 2000 মানুষের প্রাণ দিতে হয়েছে, 30,000-এর মতো মানুষের পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। এই সব কিছুর পিছনে জাতিসংঘ রিপোর্ট আসছে, আওয়ামী লীগের অবদান রয়েছে, ভূমিকা রয়েছে। যদি থেকে থাকে তাহলে একবার আওয়ামী লীগ হত্যা করেছিলেন শেখ মুজিবুর রহমান, আওয়ামী লীগ ঘোষক বন্ধ করে দিয়ে বাকশাল কায়েম করেছিলেন। তার প্রতিষ্ঠিত, তার প্রচলিত, তার প্রণীত আইনেই আওয়ামী লীগ নিষিদ্ধ করা সম্ভব। বিশেষ ক্ষমতা আইনের 19 ধারার দিকে তাকিয়ে দেখবেন।
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।